আমারই কমলা মধ্যের বুকে ছুটে গেল। তবে নানা, আর যে আমিও করবো না বিলম্ব, কেন আমার ভক্তের বাসনা করিতে হবে পূর্ণ। এবার এই কোন ধাম পরিত্যাগ করে ছুটে যাবো মর্ত্যের বুকে অপুত্র রাজা দশরথের ঘরে। রাজা দশরথের ঘরে বড় সন্তান রূপে জন্মগ্রহণ করব। ধরার বুকে নাম হবে আমার শ্রীরাম।
দাঁড়ান প্রভু,
কে শুভযাত্রায় পড়ে দেয় পিছু বাধা।
আমি যে আপনার হস্তের গদা প্রভু।
ভক্ত বলো, কি বা কারণে শুভযাত্রায় মরে দিলে পিছু বাধা?
এই চতুর্ভুজ গোলক বিহারী নারায়ণ গোলক বৈকুণ্ঠ পরিত্যাগ করে যাচ্ছেন মর্তের বুকে মনুষ্য লীলা করতে। বড় সাধ প্রভু, আমিও যেতে চাই আপনার সঙ্গে ওই ধরার বুকে।
কি বলে, তুমি আমার সঙ্গে যেতে চাইছ মর্তের বুকে মানব লীলা করিতে?
হ্যাঁ নারায়ণ।
তথাস্তু ভক্ত, তুমি যখন আমার সঙ্গে যাবে, রেখে যাব না এই গোলক ধামে, আমার সঙ্গে করে নিয়ে যাব তোমাকে মানব রূপে ওই মর্তের বুকে। ওগো ভক্ত, তবে শোনো ভক্ত কথা, তুমি ওই নারায়ণের চারি অংশ হতে তুমি এক অংশ নিয়ে জন্মগ্রহণ করবে মর্তের বুকে, ধরার বুকে।
নারায়ণ প্রভু,
তোমারই নাম হবে রামের ভাই, তোমার নাম হবে ভরত।
বেশ তাই যেন হয় প্রভু। আপনার মর্তের বুকে মনুষ্য লীলা দেখতে ধরার বুকে জন্মগ্রহণ করব। রাজা দশরথের মেজরানী কৈকেয়ীর জন্মে ধরার বুকে নাম রবে মোর রামানুজ ভরত।
হ্যাঁ,
ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ।
তথাস্তু ভক্ত। তবে এবার আর আমি করব না বিলম্ব, এবার যাই ভক্তের বাসনা করতে পূর্ণ কোন ধাম পরিত্যাগ করে মদ খেয়ে
তিষ্ঠ প্রভু,
কি আবার আমায় দেয় পিছু বাধা।
আমি যে আপনাকে ছায়াবাহক অনন্ত নাগ প্রভু, যে অনন্ত নাগের সুশীতল কোলে আপনি দিবানিশি করেন বিশ্রাম, আমি সেই অনন্ত নাগ প্রভু।
ভক্ত বলো, ভক্ত বলো, কিবা কারণে আমাকে বাধা দিলে?
এই গোলক বিহারী নারায়ণ গোলক বৈকুণ্ঠ পরিত্যাগ করে ভক্তের মনোবাসনা অখণ্ড করিতে পূর্ণ আপনি জন্মগ্রহণ করবেন রাজা দশরথের ঘরে মনুষ্য রূপে। আমার বড় সাধ প্রভু, দয়া করে আপনি আমায় সঙ্গে নিয়ে যান ওই মর্তের বুকে।
তথাস্তু ভক্ত।
আমার তো প্রয়োজন আছে অনন্ত নাকি, তুমিও যখন যাবে আমার সঙ্গে রেখে যাবো না এই গোলক ধামে, আমার সঙ্গে করে তোমাকেও নিয়ে যাবো মানব লীলা করিতে। তবে শোনো ভক্ত অনন্তনাথ, তুমি ওই নারায়ণের চারি অংশ হতে তুমিও জন্মগ্রহণ করবো অযোধ্যার বুকে, ওই রাজা দশরথের ঘরে।
প্রভু
তোমার কি নাম হবে জানো?
বলুন প্রভু।
তোমার নাম হবে রামানুজ লক্ষ্মণ।
বেশ তাই যেন হয় প্রভু। ধরার বুকে মনুষ্য লীলা দেখতে আমিও জন্মগ্রহণ করব রাজা দশরথের ঘরে, তার কনিষ্ঠ রানী সুমিত্রার গর্ভে। ধরার বুকে নাম হবে আমার রামানুজ লক্ষণ। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ।
একে একে ভক্ত অনন্তনাথ ভক্ত গদাকে নিয়ে এবার যে আমায় যেতে হবে মানব লীলা করতে। আর ধরতে গিয়ে আমি কথা দিয়েছি, সে বাসনা যে আমায় করিতে হবে পূর্ণ। এবার এই গোলকধাম পরিত্যাগ করে আমি যাব ধরিত্রী বাসনা করিতে পূর্ণ মত।
দাঁড়ান প্রভু,
আহ, কে কে আবার আমায় দেয় পিছু বাধা?
আমি যে আপনার হস্তে শঙ্খ প্রভু,
ভক্ত শঙ্খ
মনুষ্য লীলা দেখতে চাই বড় মনে ভরসা। আপনি মনে হয় না আজ গোলক বৈকুণ্ঠ পরিত্যাগ করে আপনি যাচ্ছেন ধরার বুকে। হে নারায়ণ, এই অন্তর্যামী মধুসূদন, আমিও আপনার সঙ্গে যেতে চাই ওই ধরার বুকে।
কি বললি? তুমি আমার সঙ্গে যাবে মর্ত্যের বুকে মানব লীলা করতে।
হ্যাঁ নারায়ণ।
বেশ ভক্ত বেশ, তুমি যখন আমার সঙ্গে যাবে রেখে যাবো এই গোলক ধামে, আমার সঙ্গে করে তোমাকেও নিয়ে যাবো মানব লীলা করতে। তবে শোনো ভক্ত, তুমি আমার চারি অংশ হতে তুমি এক অংশ নিয়ে জন্মগ্রহণ করবে
এটা ইউটিউবে আপলোড হবে।
প্রভু।
অপুত্র রাজা দশরথের ঘরে, কনিষ্ঠ রানী সুমিত্রার গর্ভে লহিবে জন্ম, ধরার বুকে তোমারই নাম হবে শত্রুঘ্ন।
বেশ তাই যেন হয় প্রভু। আপনার মনুষ্য লীলা দেখতে ধরার বুকে করিব জন্মগ্রহণ। আপনার ভাই কনিষ্ঠ ভাই শত্রুঘ্ন রূপে। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, জয় নারায়ণ।
না না, তবে আর এবার আমি করব না বিলম্ব। একে একে ভক্ত শঙ্খ ভক্ত গদাকে আমার সঙ্গে করে নিয়ে এসে তবে এবার ওই ধরিত্রীর আশা করিতে পূর্ণ এই গোলকধাম পরিত্যাগ করে যাব মানব রূপে জন্মগ্রহণ করিতে মধ্যে।
তিষ্ঠ প্রভু।
কে কে আবার আমায় দে পিছু বাধা?
আমি যে বা আপনার বাম হস্তে সুদর্শন প্রভু, গোলক বৈকুণ্ঠপুরী পরিত্যাগ করে আপনি যাচ্ছেন মনুষ্য লীলা করতে জগৎ সংসারে।
ভক্ত
বড় মনে সাধ দেখতে চাই জগৎ সংসারে আপনার ওই মনুষ্য লীলা নারায়ণ।
ভক্ত, তোমাকে তো আমার সঙ্গে করে নিতে পারবো না, কেননা তোমাকে যদি আমার সঙ্গে করে নি তাহলে মর্তের মানব সকলে আমায় চিনে ফেলবে।
কেন প্রভু? নারায়ণ।
হ্যাঁ, তাছাড়া কিভাবে পরিচালিত হবে এই গোলক বৈকুণ্ঠ ধাম, কে পরিচালিত করবে এই গোলক বৈকুণ্ঠের রাজ সিংহাসন? ভক্ত,
প্রভু,
তোমাকে আমি রেখে যাবো এই গোলক বৈকুণ্ঠ ধামে, পরিচালনা করবে এই গোলক বৈকুণ্ঠ ধাম, পরিচালনা করবে তুমি গোলক বৈকুণ্ঠ রাজ সিংহাসন।
বৈকুণ্ঠ ধামে
ভক্ত, হ্যাঁ, তবে তুমি আমায় কথা দাও, চলেছি মর্তের বুকে মানব লীলা করিতে, যদি কোনোদিন পড়ি আমি বিপদে, সেদিন তোমায় ভক্ত সুদর্শন সুদর্শন বলি করি তোমায় আমি আহ্বান, তুমি আমায় বিপদে রক্ষা করবে।
নারায়ণ। বেশ, তাই হবে নারায়ণ, আপনার ইচ্ছাই পূর্ণ হবে। হলো না ভাগ্যে মোর মনুষ্য লীলা দেখতে, দায়িত্ব দিলেন বৈকুণ্ঠ সিংহাসন। আমিও কথা দিচ্ছি নারায়ণ, আপনি যান ধরার বুকে মনুষ্য লীলা করতে, যদি কোনোদিন পড়েন বিপদে, একবার সুদর্শন সুদর্শন বলে করবেন আহ্বান, ছুটে যাব এই ধরার বুকে অসুরদের বিনাশ করে দেখে আসবো আপনার মনুষ্য লীলা। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ।
আমারই ভক্ত সুদর্শনকে এবার রেখে দিলাম এই গোলক বৈকুণ্ঠ ধামের রাজ সিংহাসনে। না না, তবে আর এবার আমি করিব না বিলম্ব। জনে জনে বলে, যেথায় ভক্ত সেথায় ভগবান, সে ভক্তের আশা করতে পূর্ণ। এবার এই গোলকধাম পরিত্যাগ করে ছুটে যাব মর্তের বুকে ওই অপুত্র রাজা দশরথের ঘরে, তারই বর্ণালীর গর্ভে লইব জনম, ধরার বুকে নাম হবে আমার শ্রীরামচন্দ্র।
ওই তো অযোধ্যার গণিত প্রজাগণ আমার নামে জয়ধ্বনি দিচ্ছে। সূর্য বংশধর রাজা ক্ষত্রিয় রাজা আমি দশরথ, সূর্যদেব আমার আরাধ্য দেবতা। ওম জবা কুসুম শঙ্কর কাশ্যপিয়াং মহাদূতি মান্তারিং পুণ্ডরীকাক্ষ তস্মৈ দিবাকর। ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমো নমঃ। এই আরাধ্য দেবতা সূর্যদেব, অযোধ্যার ক্ষত্রিয় সন্তান রাজা দশরথ আমি আট করে নিঃসন্তান। অগণিত প্রজারা সবাই আমায় আট করে নিঃসন্তান বলে। তাই প্রজাদের গুঞ্জন শুনে শুনে মনের রাগে ছুটে গেলাম ধনুর্বাণ হাতে নিয়ে ওই গভীর বনমাঝে। অগণিত প্রজারা সবাই আট করে নিঃসন্তান বলে। এক এক করে সন্তানের কারণে তিন বিবাহ করেছিলাম আমি। বড় রানী কৌশল্যা, মেজ রানী কৈকেয়ী, সুমিত্রা, তিন রানীর গর্ভে কোন সন্তান পর্যন্ত হল না। প্রজারা বলে আমি আট করে, আমি নিঃসন্তান অযোধ্যা রাজা দশরথ। তাই এই প্রজাদের গুঞ্জন শুনে মনের আগে ধনুর্বাণ হাতে নিয়ে ছুটে গেলাম গভীর বনমাঝে। সারাদিন মৃগের সন্ধান করলাম, আমার ভাগ্যে একটা মৃগ সন্ধান হলো না। মনে মনে ভাবলাম, বুঝেছি এই জন্যই অগণিত প্রজারা আমায় আট করে নিঃসন্তান বলে, আমি যে সন্তানহীন রাজ, তাই আজ আমার ভাগ্যে একটা শিকার পর্যন্ত হলো। অস্তগতর দিকে ফিরে আসতে চেয়েছিলাম প্রাসাদে, হঠাৎ করে গভীর বন ওপার হতে ভেসে উঠল একটা টকবক টকবক শব্দ। তাই আমি মনে মনে ভাবলাম, নিশ্চয়ই মৃগ জল পান করে ফিরে যাচ্ছে গভীর বনে। হাতে ছিল ধনুর্বাণ, ধনুর্বাণের যোজনা করলাম। আমার এই ধনুর্বাণ ছিল সপ্তবেদী বাণ। তাই ওই মৃগ অনুমান করে ওই সপ্তবেদী বাণ যোজনা করে আমি বাণ ছুড়লাম মৃগর সন্ধান।
তাই ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল ওই টকবক শব্দ। তাই আমি মনে মনে ভাবলাম, আমার এই শব্দবেদী বানে নিশ্চয়ই মৃগ মৃত্যুকে বরণ করেছে। তাই মৃত মৃগকে সন্ধান করতে গভীর বনে আমি খুঁজছি। গভীর বনে পেরিয়ে দেখি একটা ছোট্ট নদী। ছোট্ট নদীর তীরে একটা শিশু বালক আমার এই শব্দবেদী বান বক্ষে ধরে মৃত্যু পথযাত্রা। ধীরে ধীরে এগিয়ে চললাম ওই বালকের কাছে। বলো বালক, তোর আমার এই অবস্থা কেন? কে তোমায় বাণ নিক্ষেপ করেছে? জানি না মহারাজ। অন্ধ পিতামাতার জন্য জল আনতে গিয়ে আজ কে যেন দুর্ভাগা আমার বক্ষে শব্দবেদী বাণ মেরেছে। এই বিষাক্ত বাণের আঘাতে আজ আমি মৃত্যু পথযাত্রী। কিন্তু কে আপনি? কে আপনি আমার এই দুঃসময়? আমি বললাম, বলো বালক, তোমার পরিচয়। মহারাজ, আমার পরিচয়, আমি অন্ধমুনির পুত্র, আমি সিন্ধু। অন্ধ আমার পিতা মাতা, পিতা মাতাদের সেবা করার জন্য কলসি নিয়ে এসেছিলাম এই নদীর তীরে, জল হলো না, পিতামাতার সেবা করা আমার হলো না। কে যেন শব্দবেদী বান যোজনা করে আমার এই কোমল বক্ষে পরিশান করেছে। কিন্তু কে আপনি? বলুন আপনি কে? কি আপনার পরিচয়? আমি অযোধ্যা রাজা দশরথ। আপনি অযোধ্যা রাজা দশরথ? মহারাজ, মৃত্যু পথযাত্রী বালক আমি, অন্ধমণির পুত্র, আমার নাম সিন্ধু। আপনার কাছে শেষ অনুরোধ মহারাজ, পিতামাতার সেবা করার জন্য যে কলসি নিয়ে জল আনতে এসেছিলাম, এই কলসির জল আমার পিতামাতার কাছে আপনি পৌঁছে দেবেন। তাই সিন্ধুকে কোরাবে যখন কোলে তুলে নেই, বিমুখে আমি ভেবে ভেবে আমি আট করে নিঃসন্তান, শেষ পর্যন্ত শব্দ বান ওই অন্ধমণি পুত্র সিন্ধুর মুখে চলে গেল।
আমি মনুষ্য হত্যাকারী রাজা, কিন্তু এই বালককে যে আমি কথা দিলাম, এই কথা বলতে বলতে ওই অন্ধমুনির অষ্টম বর্ষে বালক সিন্ধু আমার কোলে মৃত্যুকে বরণ। ওই মৃত্যু অন্ধমুনির সে পুত্র সিন্ধুকে বক্ষে ধরে, হে নারায়ণ, কি মহাপাপ করলাম আমি রাজা। এমনি তো সবাই অযোধ্যার পূজাগণ বলে আমি আট করে নিঃসন্তান, শেষ পর্যন্ত আমার হাতে এক মণিপুত্র হলো নি। তাই সিন্ধুকে বক্ষে ধরে ধীরে ধীরে এগিয়ে চললাম।